নমস্কার, আমি Ratna Ghosh Dutta, শিলিগুড়ি শিব মন্দির থেকে আবার একটা নতুন গল্প নিয়ে তোমাদের সামনে আজকে উপস্থিত হলাম। চলো গল্প শোনা যাক। অদিতি বিয়ের দশ বছর পর তার স্বামীকে হারায়। স্বামীর মৃত্যুর পর সমস্ত সংসারের ভার অদিতি নিজের কাঁধে তুলে নেয়। তবে অদিতিকে আর্থিক কোনো কষ্টের সম্মুখীন হতে হয়নি, কারণ অদিতির হাজবেন্ড একটি সরকারি চাকরি করত। অদিতির একমাত্র ছেলের নাম ছিল আদিত্য। আদিত্য পড়াশোনা ভীষণ ভালো ছিল। আদিত্য কখনো স্কুলে প্রথম ছাড়া দ্বিতীয় কোনোদিন হয়নি। এই নিয়ে অদিতির নাক কিন্তু সবসময় উঁচু থাকতো। অদিতি সবসময় ছেলেকে নিজেকে নিয়ে ভাবার কথা বলতো, কে কি করছে তোমার দেখার দরকার নেই, তুমি নিজের কথা ভাবো, নিজের পড়াশোনায় ফোকাস করো, নিজেকে একদিন অনেক উঁচুতে উঠতে হবে। এই মানসিকতা নিয়েই কিন্তু আদিত্যকে আস্তে আস্তে অদিতি বড় করতে থাকে এবং মার কথা অনুযায়ী আদিত্যও কিন্তু এইভাবেই বড় হয় আর পড়াশোনায় কিন্তু ভীষণ ভালো রেজাল্ট করে। তারপরে আদিত্য পড়াশোনার জন্য বাইরে চলে যায় এবং সেখানে একটি বড় কোম্পানিতে চাকরি পায়। এখন আদিত্য প্রচুর টাকা বেতন পায়। এরই মধ্যে অদিতির শ্বশুর শাশুড়ি দুজনেই মারা যায়। অদিতি পুরো বাড়িতে কিন্তু একা হয়ে থাকে আর সারাক্ষণ অদিতির নজর ফোনের মধ্যে পড়ে থাকে, কখন ছেলে একবার অদিতিকে ফোন করবে। শীত চলে আসে, অদিতির নিজস্ব কিছু কেনাকাটার জন্য একদিন শপিং করতে যায়। সেখানে হঠাৎ দেখা হয় তার বান্ধবীর সাথে। বান্ধবীর নাম সোমা এবং সোমার একমাত্র ছেলে আবির। আবির আর আদিত্য একই স্কুলে ছোট থেকে পড়াশোনা করেছে, হায়ার স্টাডিও কিন্তু একই সাথে করেছে। এই সূত্রেই কিন্তু সোমা আর অদিতির সাথে দুজনের পরিচয়। তবে অদিতি সবসময় সোমার থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে থাকতো, কারণ অদিতি আর সোমার কালচারটা একেবারে অন্যরকম ছিল। অদিতি সবসময় নিজেকে নিয়ে চিন্তা করতো, কারণ সোমারা তাদের মতন ভাবভঙ্গি করে কথা বলতে পারতো না, তারা একেবারে সাদামাটা ছিল, একেবারে সরল। তাই অদিতি সব সময় আদিত্যকে আবিরের থেকে দূরে রাখত। শপিং করতে গিয়ে অদিতি আর সোমা দুজনের মধ্যে দেখা হয় এবং কথা শুরু হয়ে যায়। কিন্তু অদিতি আন্টিকে দেখার সাথে সাথে তার পা ছুঁয়ে প্রণাম করে এবং হাত ধরে আন্টি কেমন আছো বিভিন্ন রকম কথা জানার চেষ্টা করে। এরই মধ্যে আবির তার বাবাকে হারিয়েছে এবং মার মন ভালো করার জন্য মাকে নিয়ে পাহাড়ে ঘুরতে যাচ্ছে। এই নিয়েই অদিতি আন্টির সাথে আবির গল্প করতে শুরু করে। শীতের পোশাক কেনা হয়ে গেছে, তারা একটি রেস্টুরেন্টে গিয়ে রাতের ডিনার সেরে সেখান থেকে যে যার বাড়ি ফিরে আসে। অদিতিকে বাড়িতে ড্রপ করে আবির কিন্তু আন্টির হাত ধরে খুব করে রিকোয়েস্ট করে তাদের সাথে পাহাড়ে যাওয়ার জন্য, এবং আবিরের এই রিকোয়েস্ট অদিতি একেবারে ফেলতে পারে না এবং কথা দিয়ে বসে তাদের সাথে অবশ্যই সে পাহাড়ে যাবে। অদিতি বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে যখন বিছানায় শোয় তখন তার পুরনো কথাগুলো মনে পড়তে থাকে, কিভাবে অদিতি সোমার থেকে দূরত্ব বজায় রাখতো, যেহেতু সোমা অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারতো না। আবির যেহেতু প্রাণচঞ্চল একজন ছেলে ছিল, তাই আদিত্যর মতো অত স্মার্ট ছিল না।
তাই জন্য কিন্তু অদিতি সারাক্ষণ তাদের থেকে দূরে দূরেই থাকতো, একরকম অ্যাভয়েড করে চলতো। আজকে আবিরের ব্যবহার দেখে অদিতি মনে মনে ভীষণ কষ্ট পাচ্ছিল তার পূর্ব ব্যবহারের কথা ভেবে। অদিতির দু চোখ গড়ে ঝরঝর করে জল পড়ে যাচ্ছে। আদিত্যকে নিজের কথা, নিজেকে নিয়ে ভাবার কথা শিখিয়েছে, তাই আজকে কিন্তু আদিত্য বাইরে গিয়ে শুধু নিজেকে ছাড়া কারোর কথা ভাবে না। মা বাড়িতে একা থাকে জেনেও আদিত্য কিন্তু রোজ নিয়ম করে মাকে ফোন করে না। উল্টা থেকে আবিরের বাবা মারা গেছে, মার মন ভালো করার জন্য আবির তার মাকে নিয়ে পাহাড়ে যাচ্ছে, এমনকি মার বান্ধবীকেও সাথে নিয়ে যাচ্ছে যাতে মা তার মনের কথা খুলে বলতে পারে। অদিতি সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। সারা রাত সে শুধু ভেবেই গেল ছেলেকে বড় করে মানুষ করতে গিয়ে আসল মানুষটাই সে করতে পারেনি। আমার গল্প এখানে শেষ করলাম। কালকে আবার নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য।